আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আজকের নতুন রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ice cream ছোট বড় আমরা সবাই খুব পছন্দ করি, আর mango ice cream হলে তো কথাই নেই। দোকানের থেকেও বেশি মজা mango ice cream তৈরি করে দেখাবো আজকে। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই সহজেই mango ice cream তৈরি করে নিতে পারবেন। Mango ice cream তৈরির জন্য এখানে আমি একটা প্যানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপ চিনি আর 1 কাপ আগে থেকে জাল করে রাখা ঘন দুধ নিয়েছি। এখন এই উপকরণগুলো লো ফ্লেমে রেখে জাল দিয়ে নিতে হবে। যখন এরকম ঘন হয়ে আসবে তখন নামিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেব। গরম অবস্থায় ice cream এ এটা ব্যবহার করা যাবে না। দেখুন এটা অনেক ঘন হয়ে আসছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব। এটার পরিবর্তে আপনারা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। তো আমি কনডেন্স মিল্কের পরিবর্তে এটা ব্যবহার করছি। এখন আমি এটা ঠান্ডা করতে দেব। Mango ice cream তৈরির জন্য এখানে আমি পাকা আম নিয়েছি 4টা। আমগুলো দুই পাশ থেকে একটা ছুরির সাহায্যে আমি কেটে নিয়েছি। এরপর ছোট ছোট কিউব করে নেব। কিউবগুলো খুব সহজে চামচের সাহায্যে তুলে নেওয়া যাবে। তো এগুলো আমি ice cream ডেকোরেশনের জন্য ইউজ করব। আর কিছু আমের পিউরি নিয়েছি। আপনারা এরকম কিউব করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন পিউরিটার জন্য, অথবা হাত দিয়েও গুলে নিতে পারেন। তো আমগুলো কেটে আমি কিউবগুলো বের করে নিচ্ছি ধীরে ধীরে। আমের পিউরিগুলো একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। চাইলে আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। একটু ফোমি ভাবটা আসার জন্য আমি বিটারের সাহায্যে বিট করে নিব। এটা বিট করার পরে বেশিক্ষণ বিট করা লাগবে না, 1 মিনিটের মতন আমি এটা একটু বিট করে নিয়েছি। এরপর আমি যে ক্রিমটা তৈরি করলাম, ঠান্ডা হওয়ার পরে ক্রিমটা আমি একটু বিট করে নেব যেন এটার মধ্যে কোনো দলাভাব না থাকে। বিট করার পরে এটা একদম স্মুথ হয়ে গেছে। আমি এখানে হুইপ ক্রিম মিক্সড করে ice cream টি তৈরি করব। এখানে ক্রিম নিয়েছি 1 কাপ। এটা ডিপ ফ্রিজ থেকে বের করে ঠান্ডা অবস্থায় ব্যবহার করবেন, তাহলে অনেক বেশি ফোমি হয়। আর লিকুইড অবস্থায় ব্যবহার করলে এটা অনেকক্ষণ ধরে বিট করতে হয়, এক্ষেত্রে সময়টা বেশি লাগে। তাই আমি ডিপ ফ্রিজ থেকে 5 মিনিটের মতন বের করে আমি এটা ব্যবহার করেছি একদম ঠান্ডা অবস্থায়। দেখুন একদম সুন্দর মতন ফোম হয়ে গেছে। আমি বেশিক্ষণ বিট করিনি, 2-3 মিনিটের মতন বিট করার পর এই অবস্থায় এসেছে। এখন এটার মধ্যে আমি যেটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এটার সাথে আমি আমের পিউরিটা দিয়ে দিব। তারপর আমি একসাথে এটা বিট করব। বিট করার আগে মিশ্রণগুলো ক্রিমের সাথে একটি স্প্যাচুলার সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি বিট করে নেব হাই স্পিডে। হাই স্পিডে আমি এটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বিট করব, সম্পূর্ণ ক্রিমের মতন মসৃণ হয়ে না আসা পর্যন্ত। এটার মধ্যে যেন কোনো দলাভাব না থাকে। এটা বিট করার পর ঠিক এই রকম মসৃণ হবে। দেখুন একদম ঠিক এই রকম মসৃণ হবে। ice cream টা আমি একটা এয়ারটাইট বক্সে নিয়ে নিব।
বাদাম দিয়ে ice cream খেতে কিন্তু বেশি মজা হয়। আমি এখানে ভাজা চীনা বাদামটা অ্যাড করেছি। আপনারা কিন্তু চীনা বাদামটা অ্যাড করে ice cream বানাতে পারেন, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। একটা দাঁতের নিচে বাদামটা পড়ে, খেতে কিন্তু খুব ভালো লাগে। বাদামটা এভাবে ভেজে আপনারা ice cream এর সাথে মিক্স করে নিতে পারেন। তারপর ডেকোরেশনের জন্য আমি কিউব করে রেখেছিলাম যে আমগুলো, সে আমগুলো এখন মিক্সড করে দিচ্ছি। তারপর আমি এটা ওভারনাইট ফ্রিজে রেখে দিব। দোকানে যে ice cream গুলো কিনতে পাওয়া যায়, বিশেষ করে ওইটার চেয়ে কিন্তু বাসায় তৈরি করা mango ice cream অনেক বেশি মজার হয়। আর এখন আমের মৌসুম চলছে, আপনারা কিন্তু খুব সহজেই বাসায় mango ice cream তৈরি করে নিতে পারবেন। তো আমি এই ice cream টা ওভারনাইট ফ্রিজে রেখেছিলাম। এখন দেখুন কেমন কেমন হয়েছে, খুব সুন্দর মতন জমেও গেছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এখন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে দেখতে। একদম সুন্দর মতন হয়ে গেছে, দোকানের মতন, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে দোকানের থেকেও। আপনারাও এইভাবে বাসায় খুব সামান্য কিছু উপকরণ দিয়ে mango ice cream তৈরি করে নিতে পারবেন ঝামেলা বাদে। ছোট বড় সকলেই খুব পছন্দ করবে ice cream টি। তো আমার বাসায় কিন্তু সবাই খুব পছন্দ করেছে ice cream টি খাওয়ার পর। গেস্ট আসলেও আপনারা গেস্টকেও সার্ভ করতে পারবেন। গরমের সময় কলিজা ঠান্ডা করার জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। তো আজকের রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।